গুড মর্নিং বন্ধুরা, তারা আমার আশীর্বাদে তোমাদের সারা দিনটা খুব ভালো কাটুক। তো আমি ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। তো এখানে আমি আটা বের করে নিয়েছি, করবো আমি রুটি। এখানে আমি আজকে চাপিয়েই দিয়েছি। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ঝিঙে আলুর তরকারি করছি। তো টমেটো, পেঁয়াজ, জিরে ধনের গুঁড়ো, লাল লঙ্কা, হলুদ সবই দিয়েছি। ফোড়নে দিয়েছিলাম জিরে, শুকনো এই তেজপাতা আর কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কাটা দিইনি। আর এখানে একটু অল্প ধনে পাতা কেটে রেখেছি, আর এই কাঁচা লঙ্কা রেখেছি, এগুলোও দিয়ে দেবো একটু পরে। এখান থেকে এখন জল বেরোবে, তাই একটু কমিয়ে দিই গ্যাসটা। এটা ভাপে ভাপে হোক, পরে আমি ভাজা ভাজা করে নেবো। আর করবো আমি চা। আর দেখি কী কী বানাই, যাই কিছু বানাই সবটাই তোমাদের চা আমি বসিয়ে দিয়েছি বন্ধুরা, চিনি আর আদা দিয়েছি এর মধ্যে, দিয়ে এখন ফোটাচ্ছি। এবার এটা একটু ফুটে গেলেই চা পাতা দিয়ে দেবো। এখানে আমার তরকারিও হয়েই আসছে বন্ধুরা। এর মধ্যে ধনে পাতাটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এটা আর একটু শুকাবো। খেতে খুব সুন্দর হয়েছে, ঝাল ঝাল, রুটির সাথে খুব ভালোই লাগবে। এর মধ্যে একটু ছোলা দিলে বেশি ভালো হতো বন্ধুরা। একদিন ছোলা দিয়ে করেছিলাম, রুটির সাথেও ভালো লাগছিল, ভাতের সাথেও ভালো লেগেছে। ছোলাটা আর নেই, তাই এমনি করলাম পেঁয়াজ টমেটো দিয়ে। তো এটা একটা তরকারি হয়ে গেল, চা হয়ে গেল, আর করবো আমি রুটি। যাই রোজ বানাই, ঘরে যাই থাকে সেটাই বানাই, সেটাই তোমাদের দেখাই বন্ধুরা। এটা একটু শুকোবে, অনেকটা জল আছে, ঝিঙে তো, ঝিঙে দিয়ে জল বেরিয়েছে। চা আমার হয়েই গেছে বন্ধুরা। এবার আমি এখানে রুটির লেচি করে রেখেছি, এবার রুটিগুলোও করে নেবো। এইসব উড়ে উড়ে খালি আত্মীয় স্বজনরা আসছে, ঘুরে ঘুরে যাচ্ছে, এখনও রুটি হয়নি, দিতে পারছি না, এবার দিয়ে দেবো। তরকারিও হয়ে গেল। তো গোপালের আশীর্বাদে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন বন্ধুরা। জয় গোপালের।